নমস্কার বন্ধুরা, আমি এসছি ফেয়ারফিল্ড ম্যারিয়েটে। এখানে একটা বি টু বি মিট হচ্ছে। এখানে আমি আহ, এখানে এসে দেখছি যে এখানে প্রচুর travel agent, tour operator, hoteliers, cruise owners এরকম এবং ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত এরকম বহু ব্যবসায়ী এখানে রয়েছেন। এর আগে আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছি যে আহ, মান্নাদার সুন্দরবনের ইলিশ উৎসবের আহ, আহ, ভিডিওটা, এবং তাতে আমরা হিউজ রেসপন্স পেয়েছি, বহু জায়গা থেকে ফোন এসছে এবং আপনারা আরো ডিটেলসে জানতে চেয়েছেন যে বিষয়টাকে। এবং আমি এখানে মান্নাদার সামনেই দাঁড়িয়ে রয়ে বসে আছি এবং আমি ওনার কাছ থেকে আজকে ডিটেলসটা শুনবো, যাতে আপনাদের আরো সুবিধা হয় যারা যেতে আগ্রহী আহ, সুন্দরবনে, এবং এই ভিডিওটা আশা করি তাদের ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে। আমরা সরাসরি মান্নাদার কাছে চলে যাচ্ছি, মান্নাদার মুখ থেকেই শুনে নিই পুরো ঘটনা।
নমস্কার, আমি শম্ভুনাথ মান্না, মান্নাদা বলেই পরিচিত, মানে সারা ভারতবর্ষ মান্নাদা বলে। আজ দীর্ঘ প্রায় চল্লিশ বছর অতিক্রম করলাম এই সুন্দরবন ব্যবসার উপরে। আমি নিজেই লঞ্চ অনার বা হোটেল অনার যাই বলতে পারেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে এই ব্যবসায় পদার্পণ করলাম এবং যথেষ্ট সম্মানের সহিত, মর্যাদার সহিত এই ব্যবসা করছি। যেমন এই বিশেষ করে ইলিশ উৎসবের কিছুটা সিস্টেম বলি, আপনার এই ভরা বর্ষাতে নদী নালা ভরাট থাকবে, এই মুহূর্তে ইলিশ ছাড়া পাওয়া যায় না। রিমঝিম রিমঝিম করে বৃষ্টি হবে, মহাসমুদ্রে ট্রলার মাছ ধরতে যাবে, সেই ট্রলিং মাছ ধরে আনলে ইলিশ মার্কেটে উঠবে, তারপরে আমাদের ইলিশ উৎসব শুরু হয়। যাই হোক, অলরেডি ইলিশ উৎসব চলছে। যেমন আজ বর্তমানে আমার প্রায় পঁচাশি থেকে নব্বই জন লোক আমার লঞ্চে ট্যুরে আছে, খুব রেপুটেড।
এটা কে নিয়ে যাচ্ছে? স্বরূপদা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্বরূপ অরূপ দুই ভাই আছে, ওরা ওখানে আছে।
ও, আজকে দুই ভাই রয়েছে, ওরা রয়েছে।
আজকের যে কোম্পানির ট্যুর হচ্ছে সেটা হচ্ছে কোম্পানির ট্যুর, ওর হচ্ছে প্রিমিয়াম গ্রুপ যাচ্ছে, রয়্যাল হোটেলে থাকবে, আমার মান্নাদার লঞ্চেই যাচ্ছে, আমার নিজেরই লঞ্চে যাচ্ছে, এবং Royal hotel, hotel royal, ওটা পাখিরালয়ের অপোজিট পার্ক দয়াপুরে, দয়াপুরে।
কোন হোটেলে রাখবেন? কোন হোটেলে? royal hotel কোথায় কোথায় আছে ওটা? পাখিরালয় আছে। আচ্ছা, এটা কি আপনারই হোটেল?
আমি রয়্যালেই না, এটা
ওটা আলাদা, আপনারও হোটেল আছে?
আমার আছে হোটেল। যাই হোক, এরপরে আমরা সকাল থেকে যেমন মেনুগুলো যেমন করে থাকি, একটু বলে থাকে।
হ্যাঁ, এবার এই জায়গাটায় আমি আসছি। ধরুন এইটা আজকের গ্রুপটা তো একটা সেপারেট গ্রুপ যাচ্ছে, একটা কোম্পানির ট্যুর রয়েছে। ধরুন জেনারেল যে যে ট্যুরগুলো হয় সেই ট্যুরগুলো তো শুক্র শনি রবি, প্রতি মাসে প্রতি সপ্তাহে শুক্র শনি রবি করছে।
হুম, শুক্র শনি রবি, একদম একদম একদম।
এইবার ধরুন কেউ যদি কলকাতা থেকে যেতে চায়, তাহলে সেক্ষেত্রে তাকে কলকাতা থেকে যেতে গেলে তাহলে সে কিভাবে যাবে?
হুম, কলকাতা থেকে যেতে গেলে ধরুন কেউ পার্সোনালি যদি যে বুকিং করতে চায়, সিস্টেমটা হচ্ছে শিয়ালদাতে যাবে, ক্যানিং লোকালের টিকিট কাটবে, এক ঘন্টা দশ মিনিটের মধ্যে ক্যানিং এ পৌঁছে যাবে।
বেশ বেশ, এক ঘন্টা দশ দশ মিনিটে ক্যানিং পৌঁছে যায়।
ক্যানিং আমি তারপরে ওনাকে রিসিভ করব, করে নিয়ে এরপরে আমি সোজা নিয়ে চলে যাব আমার লঞ্চে।
আচ্ছা বেশ। আচ্ছা, এবার শুক্রবারে কটা নাগাদ আপনারা লঞ্চ ছাড়েন?
প্রত্যেকটা কাস্টমারকে বলা থাকে সকাল নটার মধ্যে ক্যানিংয়ে পৌঁছে যাবে, দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে বেরিয়ে চলে যায়।
আচ্ছা বেশ, ওখান থেকে ছেড়ে ফার্স্ট আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা প্রথম যাব গোসাবা।
প্রথম গোসাবা।
হ্যাঁ, নাইনটিন থার্টি টুতে হ্যামিল্টন সাহেব এসেছিল, সঙ্গে এসেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তার জন্য দুটো কাঠের বাংলো তৈরি করেছেন রবীন্দ্রনাথ হ্যামিল্টন সাহেব। ওটা দেখে নেওয়ার পর আমরা চলে যাই পাখির আলয়। পাখির আলয় হয়ে তারপরে চলে যাই দয়াপুর। দয়াপুরে নূতন একটা স্পট হয়েছে, সেই স্পটটার নাম হচ্ছে পাখির জঙ্গল বলে, ওটা দেখাই। তারপরে সজনেখালি আছে, সজনেখালি ওয়াচ টাওয়ার আছে।
আচ্ছা, এইখানে একটা জিনিস আপনার ব্রেক করছি, এই যে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে ব্রেকফাস্ট কখন দেয়?
একদম লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে রেডি, গরম গরম ভাজা হবে, দেওয়া হবে।
দিচ্ছেন?
ব্রেকফাস্টে থাকছে লুচি, আলুর দম, রসগোল্লা। লুচি, আলুর দম, রসগোল্লা একদম গরম গরম।
আচ্ছা,
তার মিনিট পনেরো কুড়ি কি আধা ঘন্টা পরে আমুদি মাছের ভাজা, তারপরে চা, ব্যাস এটা হয়ে গেল।
তারপর চা। আর এইটা লাঞ্চের আগে হয়ে গেল। এবার লাঞ্চ আসছে, লাঞ্চ কিভাবে দিচ্ছেন?
বারোটার সময় লাঞ্চ শুরু হয়ে যায়।
সেটা কি লঞ্চে দেন না কোনো হোটেলে নিয়ে লঞ্চের মধ্যে?
লঞ্চে, লঞ্চে আমাদের লঞ্চে টেবিল চেয়ার সবই ব্যবস্থা আছে। আমরা কি দেব? প্রথম পাতে দেওয়া হয় ভাত, আলু ভাজা, ডাল, সঙ্গে লেবু দিয়ে। অনেকে ঘি প্রেফার করলে ঘি দিই, নাহলে দিই না। তাহলে ভাত থাকলো, ডাল থাকলো, আলু ভাজা থাকলো। তারপরে কচু শাকের মাথা দিয়ে হবে কচুর ঘ্যাট, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর ঘ্যাট।
গেটটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাহ,
এটা একটা বাংলা প্রবাদ, মারাত্মক কথা। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘ্যাট তৈরি করা হলো, প্রত্যেককে দেওয়া হবে সেটা মানে প্রত্যেকে চেয়ে খায়।
অপূর্ব। আচ্ছা,
আচ্ছা, এই তাহলে ভাত হলো, আলু ভাজা হলো, ডাল হলো, কচু শাক, ইলিশ মাছের মাথা হলো। এরপরে দেয়া হবে দই ইলিশ আর ইলিশ পাতুরি।
দই ইলিশ আবার ইলিশ
ইলিশ পাতুরি প্রথম পাতে। তারপরে চাটনি পাঁপড়। বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ একটা ফল যাবে। সন্ধ্যের সময় পকোড়া যাবে, ভেজ পকোড়া অথবা
ফিশ পাবো
যে পকোড়া, এটা পার্টির চয়েসেবল থাকে, পকোড়া চলে যাবে। পকোড়ার পর এবার চা অথবা কফি দেওয়া হয়ে গেল। হওয়ার পরে রাত্রির মেনুতে থাকছে আপনার ভাত, ডাল, সবজি। কাকুকে দাও ভাত, ডাল, সবজি প্লাস খাসির মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়। এমনি ভাবে রোটেশনে তিন দিনে আমাদের আইটেম থাকে। এবং ইলিশ মাছটা একদম মাস্ট, প্রত্যেক দিনে ইলিশ মাছ থাকবেই, প্রতিদিনেই ইলিশ মাছ থাকবে।
প্রত্যেক সময় ইলিশ মাছ, ইলিশ মাছটা থাকে। আচ্ছা, এই ইলিশটা কোথা থেকে আসে, এটা কি?
একদম পার্সোনালি আমি যেমন নামখানা থেকে কিনে আনি, ডায়মন্ড হারবার থেকে আমার নিজের গাড়ি নিয়ে চলে যাই, গাড়িতে করে আমি তুলে নিয়ে চলে আসি। এমনি
আর তার মানে আপনি বলছেন যদি কেউ পার্সোনালি বুক করতে চায় তাহলে সে একদম ডাইরেক্ট ক্যানিং লোকাল ধরে নটার মধ্যে
বুক করার দরকার নেই, যদি যেতে চায় বুক করলে আবার ফোনে আমাকে, আমার ফোনে করে নেবে।
আপনাকে ফোন করবে। হ্যাঁ, ফোন করে এবার জাস্ট চলে গেল।
হ্যাঁ, ফোনে আমাকে বুকিং করলো, বাস।
এবার ওখানে গিয়ে এবার এর এর জন্য কত টাকা আপনাকে দিতে হবে যারা ওখানে গিয়ে ইয়ে করবে, সরাসরি গিয়ে যারা?
ডাইরেক্ট যারা যাবে, আমাদের বিভিন্ন ক্যাটাগরির বুকিং আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে, সাড়ে চার হাজার টাকা আছে।
হ্যাঁ, তারা। আচ্ছা আচ্ছা, এবার এবার বলুন পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, এই চার তিনটে ক্যাটাগরিতে কিরকম মানে ডিফারেন্সটা কি?
পঁয়ত্রিশশো টাকায় সাদামাটা ভাবে যেমনি আমরা প্রোগ্রাম করে থাকি, খাওয়া দাওয়া থাকা সবই রুচিসম্মত হোটেল থাকবে। চার সাড়ে চারের মধ্যে যখন যাবেন তখন এসি হোটেল হয়ে যাবে।
আচ্ছা,
আর এর পরে যখন প্রিমিয়াম গ্রুপ হবে তখন হোটেল ক্যাটাগরির উপর, লঞ্চ ক্যাটাগরির উপর রেট বেড়ে যাবে।
তখন তখন আবার আলাদা
হ্যাঁ তখন ভিআইপি যেন কোনো ভিআইপি গেস্ট আসলো, তাদের ট্রিটমেন্ট আবার অন্যরকম ভাবে হবে, অন্য হোটেল হবে।
তাদের। না, এবার ধরুন কেউ যদি নর্মাল এই যে লঞ্চে যাচ্ছে, এবার কেউ যদি ধরুন তার মধ্যে চার সাড়ে চার হাজার টাকা পেমেন্ট করে, তাহলে তাকে কি আলাদা করে তার ইয়ে তার আলাদা হোটেল,
হুম হুম আলাদা তার এসি হোটেল থাকবে, এদের নর্মাল হোটেল থাকবে, পাশে আলাদা এসি দিয়ে দেওয়া।
লঞ্চ কি হবে? লঞ্চ কি আলাদা তার জন্য আলাদা
না না না, লঞ্চ আলাদা না, লঞ্চ একই। আমার লঞ্চের ছবি আপনাকে বললে সঙ্গে সঙ্গে আপনি সাইডে দেখে নিতে পারবেন, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরকম
সবই ব্যবস্থা আছে, আমার সাইডে সবই দেওয়া আছে।
মানে এই উৎসবটা কতদিন ধরে চলছে?
সেপ্টেম্বর মাস পর্যন্ত, সেপ্টেম্বর মাস পর্যন্ত, হ্যাঁ
এটা সেপ্টেম্বর অব্দি চলবে, মানে জুন জুনে শুরু হয়েছে, June, July, August, September,
September পর্যন্ত
মানে এই চার মাস ধরে এই।
এই এই প্রোগ্রামটা। এবং অপূর্ব অপূর্ব ইলিশ উৎসব মানে মারাত্মক টেস্টি টেস্টি এই ভ্রমণ।
হ্যাঁ, এতে দেখলাম আপনি প্রচন্ড, হ্যাঁ, এবং আপনার মান্নাদার সুন্দরবনের ইলিশ উৎসব মানে আলাদা, তো অনেকেই করছে, কিন্তু স্পেশালি আপনার যে ইলিশ উৎসব এটা আলাদা, একটা ব্র্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ বসুন। হ্যাঁ হ্যাঁ, এটা উপরওয়ালার দয়া আর আপনাদের।
এবং আমি তো জানি না, আমি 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 অ্যাকচুয়ালি।
হ্যাঁ, মান্নাদার নামটাও রেজিস্টার একদম আর চিহ্ন প্রাপ্ত।